প্রথমে আমরা এইভাবে কোণটিকে ভেঙে ফেলবো, তারপরে বাহান্ন মিনিটকে যদি ষাট দিয়ে ভাগ করি ডিগ্রিতে পরিণত হয়ে যাবে, আর তিরিশ সেকেন্ডকে আমরা প্রথমে যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে মিনিট পাবো, আবার তাকে যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে ডিগ্রি পাবো। ওই জন্য সিক্সটি ইন্টু সিক্সটি দিয়ে একে ভাগ করে দিয়েছি, এর ফলে এটা ডিগ্রিতে পরিণত হয়ে গেছে। এখন আমরা যদি তিরিশ দিয়ে ষাটকে ভেঙে ফেলি তাহলে টু পাবো, এবং আলটিমেটলি পাবো কি দেখো, বাহান্ন ডিগ্রি প্লাস বাহান্ন degree by sixty plus one degree by একশো কুড়ি। এখন একশো কুড়ি যদি লসাগু করা যায় তাহলে একশো কুড়ির সঙ্গে বাহান্ন গুণ হবে, প্লাস বাহান্নর সঙ্গে এখানে দুই গুণ হবে, কারণ ষাট হচ্ছে একশো কুড়ির ভিতর দুবার যাবে, আর এই এক ডিগ্রিটা বসে যাবে। এখান থেকে আমরা পাবো ছ হাজার দুশো চল্লিশ ডিগ্রি প্লাস একশো চার ডিগ্রি প্লাস এক ডিগ্রি সমান ছ হাজার তিনশো পঁয়তাল্লিশ ডিগ্রি বাই একশো কুড়ি। অতএব নির্ণেয় বৃত্তীয় মান কী হবে? ছ হাজার তিনশো পঁয়তাল্লিশ বাই একশো কুড়ি ইন্টু পাই বাই একশো আশি। এখন দেখো যদি আমরা পঁয়তাল্লিশ দিয়ে ছ হাজার তিনশো পঁয়তাল্লিশকে কাটি তাহলে একশো একচল্লিশ পাবো, আর একশো আশিকে যদি পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করি তাহলে চার পাবো। আবার একশো একচল্লিশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে ফর্টি সেভেন পাবো, আর একশো কুড়িকে যদি তিন দিয়ে ভাগ করি ফর্টি পাবো। আর কাটাকাটি যাবে না। এবার তাহলে আমরা কি পেলাম দেখো, ফর্টি সেভেন পাই উপরে আর নিচে চল্লিশ আর চার গুণ করলে একশো ষাট।